কই রে আমার সোনা ময়না পাখিরা, কোথায় গেলি রে তোরা?
কি হলো রে পাটা, রাজার বেটার মতো যে বসে রয়েছিস, দু দুটো বিয়ে করে তোর বউগুলা যে কি খাবে সে খেয়াল কি তোর আছে?
এ মাগি, আমার কাছে বেশি ডায়লগ চলে না জানিস তো, বেশি ডায়লগ মারাবি না। হ্যাঁ,
আমি কোনো ডায়লগ মারিনি রে পাটা, ডায়লগ করছিস তুই, বিয়ে করছিস তুই।
বিয়ে করেছি তা কি হয়েছিল? তুই কি খেতে পিনতে পেয়েছিস না নাকি? যখন খেতে পাবি না তখন বলবি, তার আগে কোনো কথা বলবি না বানা, বুঝলি তো?
কি আমার তোর বালের খাবার রে, তোর খাবারের মুখে লাত মারতে ইচ্ছা হয় আমার এক এক সময়। তুই আমার এমন মরদ, তুই আমাকে সারা জীবন জ্বলিয়ে পুড়িয়ে একদম ছাই করে দিলি। মা ছেড়ে, বাপ ছেড়ে, ভাই ছেড়ে, গ্রাম ছেড়ে অনেক সুখের আশা নিয়ে তোর সাথে সুখের সংসার করতে এসেছিলাম। তুই যে আমাকে মাঝপথে এইভাবে ফাঁসিয়ে দিবি আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি। এক এক সময় আমার ভাবতেও ঘৃণা হয় কি তোর মতো ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল।
কাঁদছিস না কি রে মারা?
তুমি যে কাজ করেছো তাতে তো আমি কাঁদতে বাধ্য। বলো তুমি কেন করলে গো আবার বিয়ে? আ
তোকে আর কি বলবো শোনা আমার মনের কথা, আমি বিয়েটা করতাম না রে, আমিও জীবনের খুব চাপে পড়ে গিয়েছিলাম, সেই জন্য এই বিয়েটা করতে আমিও বাধ্য হয়েছি।
কি চাপে পড়েছিলে তুমি?
জানতে চাস নাকি তুই আমি কি চাপে পড়েছিলাম?
হ্যাঁ আমি জানতে চাই, তুমি বলো কি চাপে পড়ে তুমি ওই মেয়েটাকে আবার বিয়ে করলে বলো।
তবে লাউড়া ভালো করে মন দিয়ে শোন আমি কেন বিয়ে করেছি। শোন, এই পৃথিবীতে তিন ধরনের পুরুষ মানুষ থাকে বুঝলি তো। এক ধরনের পুরুষ মানুষ সে শুধু টাকার পেছনে ছুটে, দিন দুনিয়ার কথা ভুলে গিয়ে সে শুধু টাকার পেছনে ছুটে। আর এক ধরনের পুরুষ মানুষ আছে সবকিছু বেচে কিনে দিয়ে সে শুধু সুখের পেছনে ছুটে। আর এক ধরনের পুরুষ মানুষ আছে সে শুধু মাগির পেছনে ছুটে। তা আমি হচ্ছে মারা সেই রকম ছেলে বুঝলি তো। এই মেয়ে ছেলে দেখলেই না আমার মনটা কেমন একটু উলক ভুলক হয়ে যায়।
মেয়ে ছেলে দেখলে তোর মন উলক ভুলক হয়ে যায় আর তুই বিয়ে করলে লাই।
কি করবো মারা বল, মেয়েটা দেখতে শুনতে ঝরঝরে ছিল, গায়ে হাতে পাতলা ছিল, সেক্সি শরীর ছিল, মন আর মানলো না। আমারও একবার ইচ্ছা হইলো।
কি ইচ্ছা হলো তোর?
ওই তো জানি না নাকি টু কি করতে।
টুকি কইতে ইচ্ছা হলো তোর? কেন আমি কি বাড়িতে ছিলাম না নাকি? নাকি আমি তোকে টুকি কইতে দিই না?
দিলেও বাড়া, ঘরের বউ আর পরের বউয়ের মধ্যে পার্থক্য নয় বাড়া।
কি পার্থক্য আছে পরের বইয়ের মধ্যে? আর তুমি টুকি কইছো?
তাহলে ভোদা শোন, তোর কাছে বাড়া শুইলে ওই সায়া ফায়া একটু হাতে করে সরা লড়া করলে কেমন একটা মুদ মুদ গন্ধ করে।
আমার কাছে শুনলে তোকে মুত মুত গন্ধ করে।
আগে করতো না, এই কিছুদিন থেকে গন্ধ করছে।
তুই আমার ভাতার না কি আমি কিছু বুঝতে পারি না। তুই যদি আমার ভাতারই হতিল তাহলে তুই কি আর বিয়ে করতিল বল?
ওই রকম কথা বলিস না শোনাবো, একটাই তো বিয়ে করেছি বাড়া, একটু সহ্য ধৈর্য করে মেনে লে না।
হাতটা সরাও গায়ে থেকে। দেখো এরকম করো না গো, তুমি আমার জীবন নিয়ে তো ছিনিমিনি খেলছো খেলছোই, তার সাথে ওই মেয়েটার জীবন নিয়েও তুমি ছিনিমিনি খেলছো। একটু তুমি নিজের সুখের জন্য কেন এসব করছো বলো?
কি গো, তুমি কালকে রাত্রে আমার কাছে শোয়ার সময় তুমি আমাকে কি বললে? হ্যাঁ, তুমি আর ওর সাথে কথা বলবে না বললে যে, আবার কিসের জন্য তুমি ওর সাথে কথা বলছো? হ্যাঁ,
তোকে আবার এখানে কে কথা বলতে আসতে বললো? তোকে আমি ডাকলাম নাকি? এখানে আয়।
তুমি আমাকে ভুলিয়ে ফাঁসিয়ে বিয়ে করেছো, আমার ভালো স্বামী ছেড়ে দিয়ে আমি তোমার কাছে এসেছি, আর তুমি কালকে রাত্রে শোয়ার সময় তুমি কি বললে যে আমি আমার বড় বউয়ের সাথে আর কথা বলবো না, আবার তুমি কিসের জন্য ওর সাথে কথা বলছো? হ্যাঁ, কিসের জন্য তুমি কথা বলছো? হ্যালো সতীন, তো ভাতাটা কোথা পেয়েছিলি লো? হ্যাঁ, ভাতাটা কি তোর নাকি? তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে তোর বাপের কিনা সম্পত্তি তোর ভাতাটা। হ্যালো সতীন, আমি তোর সাথে কথা বলিনি লো, আমি আমার ভাতারের সাথে কথা বলছিল। তোর ভাতা ঢেমন, ভাতাটা তো আমার লো, তুই তো জৈবন রূপ জৈবন দেখে আমার ভাতাটাকে কেড়ে নিয়েছিস লো। তোর ভাতারকে আমি কারিনি, তোর ভাতার আমার কাছে হুবড়ি পড়তে এসেছে। আমি তোমাকে একটা কথা বলছি, ভালো করে মন দিয়ে শোনো, আমি এই সতীনের ঘর করবো না, তুমি আমাকে কিন্তু জায়গা কিনে ঘর বাড়ি করে দেবে বলে দিলাম। তুমি যদি আমাকে না জায়গা কিনে ঘর বাড়ি না করে দাও, আমি কিন্তু থানাতে গিয়ে পুলিশকে বলবো সব কথা।
এই দেখবি বাড়া, এই তোর জন্য দেখবি আমাকে জেল খাইতে হবে। তুই বাড়া ওর সাথে বাড়া ঝগড়া করছিস কেন বাড়া বল? ও যা বুঝে বলুক না, চুপ না তুই।
কি বললে তুমি? ও যা বলবে আমি তাই শুনবো? হ্যাঁ,
তোরা যা করছিস বাড়া, তোরা আমাকে দুনিয়ায় বাঁচতে দিবি না।
তুমি বাঁচার কাজ করেছো তাই তুমি বাঁচবে দুনিয়াতে?
একটু আমাকে সময় দাও, বুঝতে পেরেছো? আমি জায়গাও কিনবো, ঘরও করবো, সবই করবো। তুমি অত মাথা খারাপ করছো কেন এখন থাকতে?
আমি মাথা খারাপ করিনি, মাথা খারাপ করে দিয়েছো তুমি। কি দিন দুনিয়া এলো লো, একটা ছেলের পেছনে তিন চারটে করে মেয়ে দৌড়ে বেড়াইছে। আমি দৌড়ে বেড়াইনি, ওই আমার কাছে দৌড়ে এলো।